আমারে কও,
ওই গাছ থেকে কতগুলি ফুল পেড়ে দাও না, আজ আমাদের মালি আসেনি।
তুমি মালা না?
তুমি আমাকে চিনো?
বাইশের দিন তুমি ফুলের মালা দিছিলা না?
হ্যাঁ।
আইজও মালা গাঁথবা?
হ্যাঁ, আমার মালা গাঁথতে খুব ভালো লাগে।
আইসকা ফুলের মালা কারে দিবা?
কাউকে না, এমনি। তুমি চাইলে তোমাকে দিব, নেবে?
আমার সময় নাই।
এ কি, কে কি বলেছে বলো তো?
ফুল পেড়ে দেয়নি।
কার এত বড় সাহস?
চিনি না, অন্য গায়ের ছোট্ট ছেলে, হাতে কাগজের ঠোঙ্গা, গুদারে ধরবে বলে চলে গেল।
পাহলোয়ান!
হুজুর।
ধরে নিয়ে এসো এক্ষুনি।
জি হুজুর। তুমি রাজকন্যার ফুল তুলে দাও নাই, তাই না?
রাজকন্যে? ওর নাম মালা না? আরে
রাজকন্যে, অপরাধী হাজির। রাজকন্যের হুকুম অমান্য করেছিলে তো? সবগুলো মিষ্টি এখন তোমাকে একা ভক্ষণ করিতে হইবে। রাজকন্যে, একটা জরুরি বিচার আছে, ঘুরে আসি।
কি হলো, খাও খাও। হ্যাঁ,
কি ব্যাপার রাজকন্যে?
ছেলেটা দৌড়ে পালিয়ে গেল যে।
পাহলোয়ান!
হুজুর।
আপনি কেরা?
ওর কাছে আমার পরিচয় আছে, মিষ্টিগুলো রাখেন।
কিসের মিষ্টি?
সেটাও তার জানা আছে।
কি হইছে?
ফুল পাইরা দেই নাই তো, তাই মিষ্টি খাওয়ানোর শাস্তি দিছিল, পলাই আইছি।
ওই লালু, বেটা জোয়ান পোলা, বৈঠে ধরস না।
আজ তো আয় পড়লো, আর মাত্র কয়েক মাস বাকি।
আইরে মাঝির পোলা ঢোল বাজায় গাধা।
কাল থেকে রশিদপুর মেলা, জব্বার চাচা সংবাদ পাঠাইছে, লাঠি খেলায় তোর ঢোল বাজার লাগবো।
কোনো সমস্যা নাই, চাচারে কইও আমি রাজি।
মাথা ফেটে গেল তো, লোকটাকে ডাকো তো।
এই যে ঢুলি, রাজকন্যা তোমাকে ডাকে।
আরে ও লালু, এই মায়া না প্রতি বছর বাইসে মালা দেয়?
তোমার তো মাথা ফেটে গেছে।
ও কিছু না,
আমি দেখলাম তো, খুব জোরে লেগেছে।
এই যে রক্ত বন্ধ হয়ে গেছে, ঠিক হয়ে যাবে।
না না, সেপটিক হয়ে যাবে, সেলাই দিতে হবে।
লাগবো না, দুব্বা ঘাস চাবায় মাথায় ঘষা দিলেই ঠিক হয়ে যাবে। গরিব মানুষের গরিবই ওষুধেই কাম হয়ে যায়।
রাজকন্যে, বেলা হয়ে গেল, হুজুর সন্ধ্যার আগে আপনাকে বাড়ি ফিরতে বলেছেন।
হুম, আসছি, ডাক্তার দেখিয়ে নিও।
শোনেন, বাইশের দিন এইবারও আপনি কি ফুলের মালা দিবেন?
হুম, দেবো তো। তুমি কোন গায়ের নৌকা চালাও?
আমি না, ওরা চালায়, আমি চাই চাই দেই।
তাহলে ফুলের মালার কথা জিজ্ঞেস করছো কেন?
আমার খুব মন চায় ওই মালাই না আমার মায়ের গলায় দেই।
ওই মালা পেতে বাহাদুরি লাগে অনেক।
অনেক?
আমি তো যার তার গলায় মালা পরাই না, বাহাদুরের গলায় পরাই। তোমার ঢোল বাজানো শুনলাম, খুব ভালো বাজাও। এ বয়সে মাকে নিয়ে ছেলে মানুষের মতো ভাবতে হয় না। যেটা পারবে না সেটা নিয়ে কখনো ভাববে না। ডাক্তার দেখিও।
শোনেন, মারে নিয়ে আমি কখনো ছেলে মানুষের মতো ভাবি না।
লালুরে তৈয়ার করতে পারবা?
মনের জোর হইল আসল কথা। লালু যখন সাহস করছে তখন ইনশাল্লাহ।
গত 30 বছরে একটা পুরস্কারও আনতে পারি নাই, এইবার যদি আনতে পারস।
3 বিঘা ফসলি জমি।
যা দিলাম।
এই বুড়ো, পলকহীন দৃষ্টিতে কি দেখছো?
দেখছি আমার মাথা খাদিজা বেগম, আমার কন্যা তোহরা বানুকে।
পায়ের গলই তীরের মতো সিধা রাখা আর ঘাই মারা। আরে হালের এক ঘাই 10 বৈঠার সমান।
পারুম, পারুম চাচা, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। বৈঠা উঁচা করো। বুম। এই, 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 এই। তুই তো বেটা আমার মতো করলি রে।
পারবো চাচা, পারবো।
ভুলটা বুঝতে পারছস তো?
ঘাই মারুন আর গোলই সিধা।
নে শুরু কর, বৈঠা উপরে। বুম।
ছোটবেলায় দাদিজানের কাছে গল্প শুনেছি, বৃষ্টির জন্য সবাই আল্লাহর কাছে প্রার্থনা করতেন, শিরনি দিতেন, ঝুমঝুম বৃষ্টি হতো। আমরাও তাই করব।